আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A-Z আইটেমের নতুন অফার সম্পর্কে জানার জন্য। আর আমরা বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছে। আছেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই নতুন মাসে নতুন অফার পাবো তো?
নতুন মাসে নতুন অফার ভাই।
জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে শুরু করি আপনার নজেল দিয়া।
নজেল দিয়ে শুরু করছি ভিউয়ার্স।
হ্যাঁ, নজেল একটা কেক বানাইতে যা লাগে নজেল, ঠিক আছে? 1 mm 2D যা লম্বা সারা লম্বা রিং যা নজেল নেবেন, এগুলো 20 টাকা করে পার পিস, 20 টাকা পার পিস, ঠিক আছে ভাই?
20 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
তারপরে আছে কিছু কিছু রাশিয়ান নজেল আছে, এগুলোর দাম বেশি, ঠিক আছে?
জি
আর রাশিয়ানটা বাদ দিয়ে যা নেবেন 20 টাকা করে পার পিস, ঠিক আছে?
জি
তারপরে আছে টপিক্যাল ক্রিম 220 টাকা, ইংলিশটা আছে 230 টাকা, ঠিক আছে?
জি,
এগুলো অফার প্রাইস। কিচেন স্কেল মোটামুটি ব্যাটারি, এগুলা পাবেন আপনি 250 টাকা, মাত্র 250 টাকায় পাবেন ব্যাটারি সহ।
250 টাকায় পেয়ে যাচ্ছেন ব্যাটারি সহ, মোটা ব্যাটারি সহ।
হ্যাঁ, তারপরে আছে ডফ কালার, এই দেখেন ডফ কালার, এগুলা পাবেন 60 টাকা করে পার পিস, ঠিক আছে?
জি
তারপরে আছে dust colour, golden dust, red নিতে পারবেন, ইয়েলো নিতে পারবেন, যে কোনো ডাস্ট নিতে পারবেন, এগুলো 80 টাকা করে রাখবো, ঠিক আছে ভাই?
জি,
তারপরে আছে 600 পিসের লাইনার, এর সাথে আছে 600 পিসের লাইনার 120 টাকা পড়বে, অফার প্রাইস ভাই, 120 টাকা পড়বে।
120 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
তার সাথে আছে স্কারলেট বিটার, ভাইরাল একটা স্কারলেট বিটার, 260 ওয়াটের স্কারলেট বিটার, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা ভাই, এর মাঝে বাংলাটাও আছে 520 টাকা, 500 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে?
জি
500 টাকা করে বিক্রি হয় বাংলাটা, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, এটার প্রাইস পড়বে 550 টাকা, আপনারা চেক করে নেবেন।
জি, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা, ঠিক আছে?
জি
তার সাথে আছে 15 পিসের নজল সেট, এটা হলো 15 পিসের নজল সেট, এটার প্রাইস পড়বে 80 টাকা, ঠিক আছে?
জি
24 পিসের নজল সেট, এটার প্রাইস পড়বে 330 টাকা। 25 পিসের নজল সেট, এটার প্রাইস পড়বে 220 টাকা, ঠিক আছে ভাই?
জি
তার সাথে আছে বাটার, আনসল্টেড জহা বাটার, একজনে এক দেশের নাম বলে, কিন্তু অরিজিনাল এটা বাইরের থেকে আসে, মালয়েশিয়ান থেকে।
জি
এগুলা বাটার হলো 300 টাকা করে কেজি, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম নিতে পারেন 90 টাকা, ঠিক আছে ভাই?
জি জি,
তার সাথে আছে 2 পিসের ব্রাশ সেট, 3 পিসের বাটার নাইফ সেট, এগুলো পাবেন 80 টাকা করে, মাত্র 80 টাকা করে অফার প্রাইস, ঠিক আছে ভাই?
80 টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
তার সাথে পাবেন 5 পিসের বাটার নাইফ, এটা নিতে পারবেন আপনি 160 টাকায়, হ্যাঁ 160 টাকায় নিতে পারবেন।
160 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
তারপরে আপনার সিলিকনের স্পেসুলা, সিলিকনের ব্রাশ, ঠিক আছে ভাই?
জি,
এগুলো নিতে পারবেন আপনি 90 টাকা করে পার পিস, পার পিস 90 টাকা।
পার পিস 90 টাকা।
কেউ যদি ছোটো সাইজ ছোটো নিতে পারবেন, এগুলো পার পিস পড়বে 70 টাকা, ঠিক আছে ভাই?
জি জি
এর সাথে আছে কেক কাটার করাত, কেক কাটার জন্য করাত, এগুলো প্রাইস পড়বে 80 টাকা।
জি
2 পিসের এটা বাটার নাইফ, ঠিক আছে, কেকটা সমান করার জন্য, এগুলো প্রাইস পড়বে আপনার 90 টাকা করে।
জি, এটা কিন্তু ছোট বড় সবগুলো অ্যাভেলেবেল আছে।
ছোট বড় আছে, সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে, আপনারা যার যেটা লাগে আপনারা বলবেন।
জি,
কুকি কাটার, এগুলো 70 টাকা করে পড়বে।
দুই পাশেই কাটা যাবে।
দুই পাশে কাটা যায়, এই দেখেন দুই পাশে কাটা যায়, এগুলো 70 টাকা করে অফার প্রাইস পড়বে, ঠিক আছে?
জি
2 গ্রামের তবে গোল্ডেন নিতে পারবেন, সিলভারও নিতে পারবেন, এগুলো মাত্র 60 টাকা করে।
জি,
চকলেট সিরাপ 420 টাকা গায়ে রেট, মাত্র 250 টাকা অফার প্রাইস, 250 টাকায় পাবেন, ঠিক আছে ভাই?
250 টাকা। জি
তারপরে আছে মিক্সিং বোল, ছোটো নিতে পারবেন, বড় নিতে পারবেন, বড়টা 90 টাকা, ছোটটা 80 টাকা।
জি
মেজারমেন্ট মগ, এগুলো 50 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে?
জি,
তারপরে আছে টার্ন টেবিল, এটা নিচুটা 80 টাকা, ঠিক আছে, অরিজিনাল চায়না ভাই।
জি, অরিজিনাল চায়না তো? জি। আর উঁচাটা 130 টাকা।
তারপরে আছে উঁচাটা 130 টাকা, 130 টাকা।
জি,
এইগুলো দেখাইলাম আপনার। এই দেখেন এদিকে আছে চকলেট মোল, ঠিক আছে ভাই, চকলেট মোল, এগুলো যা নিবেন 70 টাকা করে পার পিস।
70 টাকা মাত্র।
হ্যাঁ এদের, হ্যাঁ ওভার প্রাইস 70 টাকা করে পার পিস।
জি
তারপরে আছে সিলিকন মোল্ড, এই দেখেন সিলিকন মোল্ড, লাভ শেপ আছে, স্কোয়ার আছে, যে কোনো আছে, এগুলো নিতে পারবেন 100 টাকা করে।
জি জি,
তারপরে আছে মার্কো চকলেট, ডার্ক নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন, দুটা নিতে পারবেন 350 টাকা করে কেজি, 350 টাকা কেজি।
350 টাকা। জি
ব্লুবেল চকলেট 540 টাকা কেজি, ঠিক আছে ভাই, হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবেন।
জি, হাফ কেজি চাইলেও তো নিতে পারবে।
কোকো পাউডার, এই দেখেন এসএমসির কোকো পাউডার হাফ কেজির দাম পড়বে আপনার 700 টাকা।
জি
তারপরে তো কেউ চায় এইটা নিতে, সেলবনেরটা, এও নিতে পারবেন, 1 কেজির দাম মাত্র 700 টাকা, ঠিক আছে ভাই, 1 কেজির দাম মাত্র 700 টাকা।
জি,
তার সাথে আছে পাইপিং ব্যাগ, 100 পিসের দাম মাত্র 100 টাকা, অফার প্রাইস 100 পিস 100 টাকা।
100 টাকা। চায়নাটা তো?
চায়না, অরিজিনাল চায়নাটা, টান দিয়েও ছিড়বে না, ঠিক আছে।
জি
তারপরে এই আছে একটা কোকো পাউডার ক্যাডবেরি, এটা হলো গায়ের রেট হলো 180 টাকা, এই দেখেন 180 টাকা, ঠিক আছে।
জি,
এটা প্রাইস পাবে 70 টাকা, অফার প্রাইস 70 টাকা, মাত্র 70 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 70 টাকা। জি
তারপরে এই আছে এসএমসির একটা কোকো পাউডার 100 গ্রাম 150 টাকা, 100 গ্রাম 150 টাকা।
জি
তারপরে আছে মাফিন, এগুলা মাফিন কেকের জন্য, এগুলা মাত্র 12 টাকা করে পার পিস, মাত্র 12 টাকা করে পার পিস ভাই।
জি,
এরপরে দেখেন আপনি আছে এখানে তার ধনুক, এটা 280 টাকা কেক কাটার জন্য।
কেক কাটার জন্য।
বার্থডে টপার এগুলো নিতে পারবেন 30 টাকা পার পিস।
জি
প্রজাপতি নিতে পারবেন 30 টাকা, বিস্কিট কাটার নিতে পারবেন 120 টাকা, ঠিক আছে ভাই।
জি
বার্থডে টপার এটা 60 টাকা, গোল্ডেন ও সিলভার এগুলো 150 টাকা করে, ঠিক আছে ভাই।
জি জি
এল স্কাইপার এগুলো নিতে পারবেন 90 টাকা করে, বড় স্কাইপার এটা নিতে পারবেন 50 টাকা, ঠিক আছে ভাই।
জি
এগুলো আপনি 100 টাকা করে, ঠিক আছে ভাই। এগুলো 100 টাকা করে, এগুলো 150 টাকা করে।
জি,
তার সাথে আছে আপনার কালার, অরিজিনাল জেল কালার দেখতে চাইলে অরিজিনাল জেল কালার, এগুলো রেডম্যান কোম্পানি, 100 গ্রাম 70 টাকা, 100 গ্রাম মাত্র 70 টাকা করে পাইছেন অফার প্রাইস ভাই, ঠিক আছে।
70 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, আর ইমালশন?
100 গ্রাম অমিলশন 100 গ্রাম 80 টাকা।
জি,
এই দেখেন আমাদের অরিজিনাল বেকেস কোম্পানি, দেখেন আপনারা বেকেসের, ঠিক আছে। এগুলো আপনারা দেখে নেবেন। 100 গ্রাম মাত্র 80 টাকা, 100 গ্রাম 80 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
100 গ্রাম 80 টাকা। সুগার বল?
সুগার বল আপনি এগুলা নিলে 90 টাকা করে পড়বে, এগুলো আপনার 90 টাকা, এখানে 52-53 গ্রাম থাকে ভাই, ঠিক আছে।
জি, কত গ্রাম থাকে? জি,
এগুলা নিতে পারবেন আপনি 90 টাকা করে। গোল্ডেন আর সিলভার 100 টাকা, ঠিক আছে। চকলেট চিপস এগুলো 70 টাকা করে, টুটি ফুটি এগুলো 60 টাকা, ঠিক আছে। তারপরে আছে কফি মালসন, মিল্ক মালসন, এর এগুলা নিতে পারবেন 150 টাকা করে, চেরি, ঠিক আছে ভাই।
চেরি। জি,
তারপরে আমাদের সাথে টাংসের কালার আছে, আপনারা চাইলে টাংসের কালারও নিতে পারেন।
ফ্রান্সের কালার কত করে দিচ্ছেন?
টাংসের কালার 100 গ্রাম 120 টাকা করে, আর কালারটা এগুলো 150 টাকা, ঠিক আছে।
জি জি
আর পিঙ্কটা 150 টাকা। আর পরে কর্নফ্লাওয়ার আছে, কেকের মোল্ড আছে, কেকের মোল্ড তো দেখাইলাম না।
জি
আপনার কেকের মোল্ড আছে 40 টাকাতেই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে ভাই।
জি
10 টাকা করে বাড়বে।
জি
তারপরে আছে লাভ শেপ, 60, 70, 80, 90, 100, 110।
জি, স্কোয়ারটাও সেম।
তারপরে স্কোয়ার 60, 70, 80, 90, 100, 110। আপনি মোল নিতে পারবেন, ইউজ পরিমাণ মোল নিতে পারবেন, আমাদের কাছে ইউজ পরিমাণ মোলটা আছে, ঠিক আছে।
জি
তারপরে আছে ইস্ট, হাফ কেজি আপনার 300 টাকা, ঠিক আছে। ইস্ট আছে এর 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
জি। আর ভ্যানিলা এসেন্স কত করে?
ভ্যানিলা এসেন্স তো বোতল দেখায়, এই দেখেন 100 টাকা করে পড়বে এগুলা, 100 টাকা।
জি, এইটা 100 টাকা। আর যেটা সাদাটা,
আর সাদাটা পড়বে আপনার 170 টাকা, 170 টাকা অফার প্রাইস পড়বে।
সাদাটা 170 টাকা। জি, মানে যেটা ভালোটা আরো বেশি।
হ্যাঁ ভালোটা, সাদাটার ফ্লেভারটা ভালো।
জি
তারপরে আছে স্ট্র আছে, এগুলো 100 টাকা করে, ঠিক আছে ভাই।
জি
তারপরে আপনার এগুলো আছে আপনার 10 টাকা করে বেশি, তো এগুলো 10 টাকা করে রাখবো। তারপরে এগুলা 20 টাকা করে রাখবো। ডল আছে আপনার, যে কোনো ডল নিতে পারবেন, এগুলো 100 টাকা করে পড়বে, ঠিক আছে ভাই, 100 টাকা করে পড়বে।
জি জি
এগুলো কিন্তু অফার প্রাইসে এখন দিতেছি। একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব নয়। আমাদের কাছে কেকের বোর্ড বক্স ইউজ পরিমাণ আছে, ব্লুবেল চকলেট, ব্লুসান চকলেট যা নিতে পারবেন আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, ইউজ পরিমাণ আছে।
জি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিটারে কিন্তু কোনো ধরনের কমতি নেই এই দোকানে।
বিটার
আপনাদের যেটা পছন্দ ভাইয়াকে বলে ভাই আপনাকে প্রাইসটি জানিয়ে দিতে পারবে এখান থেকে।
ইনশাআল্লাহ।
জি ভাইয়া আপনারা একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রচেষ্টা হইলো ভাই, আপনি যত টাকার মাল না নেন না কেন, আমার এই দুইটা লম্বারটা বন্ধ থাকে, ঠিক আছে, নেটে পায় না।
জি
এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনার যার যেটা লাগে আপনি ইমো হোয়াটসঅ্যাপে লক করে এটা ছবি পাঠাইবেন, একটা লিস্ট লিখে পাঠাইবেন। ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি
আর আপনারা দয়া করে মেসেজ না দিয়ে ডাইরেক্ট ফোন দিবেন, কেন মেসেজ অনেক মেসেজ আছে একসাথে উত্তর দিতে পারি না, ঠিক আছে।
জি
ডাইরেক্ট ফোন দিবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করবো আমরা। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন।
জি। আর আপনার চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার হচ্ছে 418, গলি নাম্বার 18, নিউ সুপার মার্কেট নিচতলা।
হ্যাঁ,
আর আপনাদের খুঁজে পেতে সমস্যা হলে জি
আর হ্যাঁ, দোকানে তো আসেন আপনারা দয়া করে এই গ্রামীণ লম্বাটা আমাকে ফোন দিবেন, এর না জিজ্ঞাইয়া কোনো দোকানও না জিজ্ঞেস করে আমাকে ডাইরেক্ট ফোন দিবেন। আমি আপনারা যেখানে থাকেন না কেন আমি নিজে গিয়ে রিসিভ করবো আপনাদেরকে।
জি ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।